আসসালামু আলাইকুম। এখন থেকে প্রতিদিন একটার পর একটা পার্টি ড্রেসের কালেকশন নিয়ে কিন্তু আমরা হাজির হচ্ছে আপনাদের সামনে। এইটা মার্শাল্লাহ মোস্ট ডিমান্ডেবল একটা ড্রেস, হোয়াইট গোল্ডের মধ্যে এত সুন্দর একটা ড্রেস, যেই ড্রেসটার প্রাইস 3000 টাকার উপরে থাকবে, যেই ড্রেসটার মার্কেট প্রাইস থাকবে 3000 টাকা। আমরা এই পার্টি 4 পিসের কালেকশন আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম মাত্র 2000 টাকায়। ড্রেসটা দেখা মাত্র আপনাদের সবারই পছন্দ হবে। ড্রেসটা আমি আপনাদেরকে অ্যাট ফার্স্ট একটা ডিজাইনের পাঁচটা কালার, পাঁচটা কালারে এতটা চমৎকার। সবার আগে মিষ্টি কালারটা ওপেন করে দেখাচ্ছি, যেহেতু আমাদের আপুরা হচ্ছে মিষ্টি, তো that's why মিষ্টি ড্রেসটা সবার আগে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এইটার কাজের ফিনিশিংটা দেখেন, এইটার কাজের ফিনিশিং এতটা গর্জিয়াসভাবে একটাও আপনারা খুদ দেখাতে পারবেন না এই ড্রেসটার মধ্যে। আমাদের কাজের ফিনিশিংটা দেখেন, হোয়াইট গোল্ডের মধ্যে জাদ্দুসি স্প্রিংয়ের মাল্টি সুতোর কাজ, সিকোয়েন্স অল ওভার দেম। একটা ড্রেসের মধ্যে আপনারা যা চান একটা পার্টি ড্রেসের মধ্যে, এটা হচ্ছে ব্যাক সাইড একটা কালারের মধ্যে, আর এক্সট্রা স্লিপসের অংশ পেয়ে যাবেন। স্লিপসের মধ্যেও সুন্দর একটা ডিজাইন মেক করে দেওয়া। এইটার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, কিন্তু কালারটা, কারুকার্যটা সব কিছু মিলিয়ে ওভারঅল অনেক সুন্দর এই ড্রেসটা। ইভেন এই ড্রেসটার প্যান্টের নিচেও সুন্দর একটা কাজের ফিনিশিং পাচ্ছেন। এত গর্জিয়াস একটা পার্টি ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 2000 টাকায়। হোয়াইট গোল্ডের মধ্যে প্রতিটা পুরোটা দোপাট্টা জুড়ে ছিটা ছিটা একটা এমব্রয়ডারি কাজ, আর হচ্ছে দোপাট্টার দুনো সাইডে সুন্দর একটা কাটওয়ার্কের মধ্যে। মাশাআল্লাহ মাশাআল্লাহ একটা কালেকশন দেখেন কতটা সুন্দর এবং গর্জিয়াস। এখন যেহেতু সামনে ঈদের সিজন চলে আসতেছে, তো ঈদের মধ্যে যারা কেনাকাটা করতে চান, যারা একটু ভালো ড্রেস, একটু পার্টি টাইপের ড্রেস নিতে চাচ্ছেন, তো তাদের জন্য এত সুন্দর এই ওয়াও এই ড্রেসগুলো, মানে কালারটা এতটা সুন্দর, মানে ড্রেসটা হাতে পেয়ে তারপরে বুঝতে পারবেন যে না আসলে একটা ড্রেস মাত্র 2000 টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারবে। যারা আমাদের শোরুমে আসতে চান ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড এরোপ্লেন মসজিদের গুলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের এই শোরুমটা। একটা ছাদের নিচে আসলে কিন্তু আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, সব ধরনের। ওয়াও, এইটার কম্বিনেশনটা দেখেন অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস মার্শাল্লাহ, যতটা সফট। এটা কিন্তু 4 পিস, এটার সাথে আপনাদের এক্সট্রা ইনার নিতে হবে না, আমরা কিন্তু অ্যাডজাস্ট করে ইনারের কাপড়টা একসাথে দিয়ে দিছি মার্শাল্লাহ। মানে কারুকার্যটা বেসিক্যালি এই ড্রেসের কারুকার্যটা হচ্ছে খুবই চমৎকার, মানে একেবারে ওয়াও। এগুলো দেখেন, এগুলো কিন্তু পুরোটা হচ্ছে জাদ্দুসি স্প্রিংয়ের মধ্যে সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, মাল্টি সুতোর কাজ। ওয়াও, এক্সট্রা বেসিক্যালি এটার লোয়ার পোর্শনটার মধ্যেও কিন্তু আপনারা কাটওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। এই যে কাটওয়ার্কটা দেখছেন, মানে ইন্ডিয়ান ড্রেস আপনারা দেখলেই বুঝতে পারবেন যে না কতটা গর্জিয়াস একটা ড্রেস। এটা কিন্তু পার্টি ইন্ডিয়ান ড্রেস, কিন্তু এটা আমাদের ফ্যাক্টরিতে, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু এই ড্রেসটা রেডি করা হয়েছে। দেখছেন কাজের ফিনিশিংটা দেখেন, অনেক সুন্দর একটা চমৎকার একটা ড্রেস। যারা আমাদের শোরুমে আসতে চান ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড এরোপ্লেন মসজিদগুলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুমটা। এটা কিন্তু কলিজা মেরুন, এইটার কালারটা হচ্ছে কলিজা মেরুনের মধ্যে সুন্দর একটা ড্রেস, কালারটাও অনেক সুন্দর। দেখেন কালারটা এতটা গর্জিয়াসভাবে ড্রেসটার এখানে কিন্তু কলকা টাইপের একটা ডিজাইন, ফ্লাওয়ারের একটা গাছের আর ডালার মতো একটা ডিজাইন করে দেওয়া। এইটার গলার মধ্যেও কিন্তু সুন্দর একটা কাশ্মীরি সুতো দিয়ে এটা মেক করা হয়েছে, মানে সুতোর কাজটা যেটা, এটা হচ্ছে পুরোপুরি কাশ্মীরি সুতো দিয়ে। এটা প্রতিটা ড্রেসের প্যান্টের মধ্যেও কিন্তু আপনারা সেম ডিজাইনটা পাচ্ছেন। এই যে প্রতিটা প্যান্টের লোয়ার পোর্শনটা যেটা, এইটার মধ্যে কিন্তু আপনারা সেম কাজটা পাচ্ছেন। আর এইটার সাথে যে দোপাট্টাটা কিন্তু সুন্দর একটা 5 হাত লম্বা, 5 হাত লম্বা একটা দোপাট্টা পাচ্ছেন। এইটার ফ্যাব্রিক্সটা অন্য সব পার্টি ড্রেস থেকেও আরও হাই কোয়ালিটি ভাবে করে দেওয়া হয়েছে। এটা কিন্তু হোয়াইট গোল্ডের মধ্যে, ড্রেসটার ফ্যাব্রিক্সের নাম হচ্ছে হোয়াইট গোল্ড, that's why এইটার ড্রেসটাও পুরোপুরি গোল্ডের মতো। মার্শাল্লাহ অনেক সুন্দর কিন্তু ড্রেসটা অনেক সুন্দর। ওয়াও, ক্রিম কালারের মধ্যে, মানে কালারগুলো একটা ডিজাইনের 5টা কালার পাচ্ছেন, 5টা কালার এতটা সুন্দর, মানে ড্রেসটা হাতে পেয়ে তারপরে বুঝতে পারবেন যে না আসলে একটা ড্রেস নিয়েছি, যেটা হচ্ছে Cloth Zone BD থেকে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। খুচরা পাইকারি যে যেইভাবে নিতে চান না কেন আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন এই পার্টি ড্রেসগুলো। সুন্দর একটা ড্রেস, এটার ফুল কম্বিনেশনটা দেখেন অনেক সুন্দর না, অনেক সুন্দর একটা ড্রেস। হাতে পাওয়ার পরে তারপরে বুঝতে পারবেন যে না আসলে একটা ড্রেস নিয়েছিলাম। ওয়াও, মাত্র 2000 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই গর্জিয়াস হোয়াইট গোল্ডের মধ্যে এই পার্টি ড্রেসটা। মাশাআল্লাহ অনেক সুন্দর।